আলাইকুম। হ্যাঁ গাইস, আজকে আমরা একটা নিউ রেসিপি রান্না করছি। সেই রেসিপিটি হলো আলুর চপ। হ্যাঁ, আজকে আম্মু আলুর চপ রান্না করেছে, তার সাথে ইলিশ মাছ রান্না করেছে, ইলিশ মাছের তরকারি। আর ইলিশ মাছের তরকারি কিন্তু আমার বাবা বিশেষ করে অনেক অনেক পছন্দ। আমার বাবার না, আমার পছন্দ, আমার বাবার পছন্দ, আমার ভাইয়ারও ইলিশ মাছ পছন্দ, আমার আম্মুর একটু কম পছন্দ, আর আমার বোনের তো মানে কোনো মাছই পছন্দ না, ওর মাছ ভাল লাগে না, শুধু মাছের মধ্যে চিংড়ি মাছটা একটু ভালো লাগে। চিংড়ি মাছটা সবারই ভালো লাগে, এমন কোনো মানুষ নেই, মানে ছোটো মানুষ নেই, বাচ্চারা নেই যে চিংড়ি মাছ পছন্দ করে না। তেমনই কিন্তু আপিও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার ভাইয়াও পছন্দ করে। আর এই দেখুন এখন হচ্ছে আম্মু ইলিশ মাছটা রান্না করছে, একটি মাথা রান্না করেছে, এমন মানে একটি আস্ত ইলিশ মাছ রান্না করেনি, আস্ত ইলিশ মাছের একটু পিস পিস করে রান্না করেছে। আর এই যে আম্মু কিন্তু ইলিশ মাছটা লাউ দিয়ে রান্না করেছে, লাউ দিয়েছে, লাউ লাউয়ের পরে আলু দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছে, আমার একটু মনে পড়ছে না। যাই হোক, এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছে। পানি দেওয়ার পর এখানে ইলিশ মাছটি উঠিয়ে রেখেছিল, তারপরে ইলিশ মাছটি এখানে দিয়ে দিয়েছে। আর ইলিশ মাছ কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দ বললামই। আর যাই হোক, এখন হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিল, ধনিয়া পাতা দিয়ে দিল। আর আর এখানে দেখুন আম্মু এখানে বুট করছে, যেহেতু রমজান মাস অনেক কিছুই করতে হবে। এখানে বুট বানিয়েছে, তারপর মিষ্টি আলুর চপ বানিয়েছে, আরও বানিয়েছে পেঁয়াজু বানিয়েছে, বেগুনের চপ বানিয়েছে, আলুর চপ বানিয়েছে, এমনকি বানিয়েছে ডিমের চপ। আর আমরা কিন্তু যেহেতু প্রথম প্রথম রোজা, আমরা কিন্তু একটু একটু আইটেম করছি, যখন মাঝখানে এমনকি শেষে রোজা থাকবে কয়েকদিন পরেই দেখবেন যে আমরা নিউ নিউ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, মানে নিউ নিউ চপ নিয়ে বিশেষ করে। দেখুন আজকেও একটা নিউ চপ নিয়ে এসে পড়লাম। হ্যাঁ, আর আজকে কিন্তু শুধু আরেকটাও চপ করবো, সেটা কি জানতে চান আপনারা? যদি জানতে চান আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আমার চ্যানেল না আম্মুর চ্যানেল, আমার চ্যানেল দুইটাতেই থাকতে হবে। যদি আপনারা পাশে থাকেন তাহলে কিন্তু দেখতে পারবেন কি আজকে আরেকটা চপ বানাবো, এটা কি। আর এইদিকে দেখুন আমার ভাইয়ার খাওয়ার জন্য ডিম পোচ করে দিয়েছে, আমার ভাইয়া ডিম পোচ ছাড়া কিচ্ছুই খায় না। আর এই চপটা কিন্তু আমি কিন্তু এখন বলে দেবো গাইস, বলুন তো, আচ্ছা যাই হোক পরেই না হলে বলি। এখানে দেখুন এখন হচ্ছে আলুর চপ বানাবে, তার জন্য আলুটাকে সুন্দর করে মিক্সড মিক্সড করে দেখি ইয়ে করে নিচ্ছে। আর এই যে দেখুন এখন হচ্ছে বসিয়ে দিয়েছি মিষ্টি আলুর চপ। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। এমনকি আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের খুব ভালো লাগবে, আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব, চেষ্টা করবো না সবসময় চালিয়ে যাবো আপনাদের পাশে থাকার, এমনকি আপনারাও আমার পাশে থাকবেন। আর এই তো আম্মু আজকে সব চপ বানানো শেষ, এমনকি ওই চপটা দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে। এমনকি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, এমনকি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই সবাই।